প্রিয় দর্শক, আমরা অনেকেই বাড়িতে বা খামারে গরু বাছুর পালন করে থাকি, কিন্তু একটি আদর্শ গাভীর যে সকল বৈশিষ্ট্য থাকা দরকার তা আমরা জানি না। চলুন আজকে একটি আদর্শ গাভীর বা বকনার বৈশিষ্ট্য সম্পর্কে জানি। প্রথমে ডাকে আসার বয়স দেশি জাতের বকনা বাছুর চব্বিশ থেকে ছত্রিশ মাস, সংকর জাতের বকনা বাছুর বারো থেকে আঠারো মাস। বকনা বাছুরের উত্তম বয়স কমপক্ষে বাইশ মাস। ডাকে আসার বয়স স্বাভাবিক অবস্থায় বকনা সতেরো থেকে বিশ দিন, গাভী আঠারো থেকে চব্বিশ দিন। গাভী বকনা ডাকে আসার পর বারো থেকে আঠাশ ঘন্টা পর্যন্ত ডাক থাকে, তবে ডাক আসার বারো থেকে আঠারো ঘন্টার মধ্যে পাল দেওয়া উত্তম। বকনা গাভীর প্রসবকালীন সময় দুইশো আশি প্লাস মাইনাস দশ দিন, অর্থাৎ দশ দিন বেশি বা দশ দিন কম এর মাঝামাঝি সময়। আর আরও একটি বৈশিষ্ট্য হলো গাভীর ডাকে আসার পরবর্তী ষাট থেকে নব্বই দিনের মধ্যে পুনরায় ডাকে আসে। এই সময়ের মধ্যে গাভী পুনরায় প্রজনন করতে হবে। অর্থাৎ এই সকল বৈশিষ্ট্য যদি আপনি একটি গাভীর ভিতর পেয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই বুঝবেন যে এই গাভীটি খামারের জন্য উপকারী এবং এই গাভীটি পালন করে খামারি লাভবান হবে এবং এই সকল গাভী দ্রুত বর্ধনশীল এবং বাচ্চা খুবই ভালো দেয়। হ্যাঁ দর্শক, আপনাদের যদি আমার এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখুন। আর যদি নতুন কিছু জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।